দিয়েছে, এটা ঐতিহাসিক একটা ঘটনা হয়ে থাকবে।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদকের বিরুদ্ধে ফুটবল।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লক্ষ টাকা প্রাইজ মানি পুরস্কার কহলতুরি রহিমানগর কচুয়া চাঁদপুর ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা। এভরিওয়ান, আজকে দুই দিকে দুই প্রতিপক্ষ, তেতুয়া ফুটবল একাদশ আর ফিলগিরি স্পোর্টিং একাদশ। গাইজ, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরার মাধ্যমে আসলে এই খেলাটি নিয়ন্ত্রণ করা হচ্ছে। পাচ্ছেন আনন্দ মিছিল করে ঢাক ঢোল বাজিয়ে তারা আসছে মাঠে। এক দল অলরেডি মাঠে প্রবেশ করে ফেলছে। এইদিকে বইছে আনন্দের ঝড়। কচুয়া তথা কচুয়ার বাইরে থেকে এখানে এসে লোক সমাগম ভিড় করছে এই খেলা উপভোগ করার জন্য। আর স্থান হচ্ছে কহলতুরি হামিদিয়া উচ্চ বিদ্যালয়। পাচ্ছেন দুই দিকে দুই জাতীয় পতাকা, বাংলাদেশ ও ফিলিস্তিনের জাতীয় পতাকা, আর জাতীয় সঙ্গীতের মাধ্যমে মূলত এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচে মানুষের উপচে পড়া ভিড়, সেজন্য সিকিউরিটির দায়িত্বে আছে এখানে বাংলাদেশ পুলিশ সদস্য। পুলিশরা এই ম্যাচের সিকিউরিটি দিচ্ছে এবং মাঠ তথা বিল্ডিং এর ছাদেও ভরে গেছে মানুষ। আর পাশে রয়েছে বাসাবাড়ি থেকেও এখানে মহিলারা খেলা দেখার জন্য উপচে পড়ে লাগা ভিড় মহিলাদের। আপনারা
আমি আছি ভালো, আপনি কেমন আছেন? খেলা অত্যন্ত জাঁকজমট, এটা ঐতিহাসিক একটা বিষয় হচ্ছে এখানে দাঁড়িয়েছে, কারণ কহলতলির যুব সম্প্রদায় যে খেলা দিয়েছে এটা ঐতিহাসিক একটা ঘটনা হয়ে থাকবে, ভবিষ্যৎ ভালো লাগার মতো।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি নিঃসন্দেহে। জি হ্যাঁ, তেতয়া দক্ষিণপাড়া স্পোর্টিং ক্লাব দেশি বিদেশি ফুটবলার মাধ্যমে আসলে এই টুর্নামেন্টটি হয়ে আসছিল। আর আজকে অন্যদিকে রয়েছে ফিলগিরি ফুটবল একাদশ। দেশি বিদেশি ফুটবলারের মাধ্যমে মূলত এই দলটি গঠন করা হয়েছে, ফিলগিরি ফুটবল একাদশ।
এরই মধ্যে মাঠে প্রবেশ করছে দুই দল ও ম্যাচ রেফারিরা।
কহলতলির মাটির কথা যাতে বিশ্ববাসীর কাছে চলে যায়, এই আমার এই ছোট ভাই অনেক পরিশ্রম করছে খেলা নিয়ে। এই সব আজকের খেলা শৃঙ্খলার সাথে শতভাগ সম্পূর্ণ হবে বলে আশাবাদী।
এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন মাঠেই রাখা আছে রানার আপ এবং উইনার দলের দুইটি ট্রফি। আজকের খেলার প্রধান অতিথি কচুয়া থানার ওসি জনাব আজিজুল ইসলাম সাহেব।
এই ভাই ভাই প্লেয়ার আরো যান ভাই, প্লেয়াররা
ভালো লাগার বিষয় হচ্ছে এই খেলাতে ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সম্মান দিয়ে রিপ্রেজেন্ট করা হয়েছে।
আবার বলেন একবার।
কহলতুরি হামিদিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে লক্ষ টাকা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টে যে সকল দর্শকবৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে কচুয়া থানার পুলিশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদকের বিরুদ্ধে ফুটবল। কি ফুটবল হবে? আমরা একটি আজকের সুন্দর ফুটবল খেলার আয়োজন দেখতে চাই। উভয় পক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনি একটু কথা শুনে দৃষ্টি আকর্ষণ করেন। মাঠে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ অফিসার ফোর্স নিয়ে আসছি, কোনো ধরনের বিশৃঙ্খলা আমি বরদাস্ত করবো না। আমরা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের যে
খেলা শুরু হওয়ার আগে টুর্নামেন্ট ম্যানেজমেন্ট খেলোয়াড়দেরকে বরণ করে নিয়েছে লাল গোলাপ দিয়ে। অতঃপর খেলা শুরু হওয়ার আগে নিজ ভূখণ্ডের সম্মানার্থে গাওয়া হলো জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত গাওয়ার পরে খেলা শুরু হওয়ার আগে এক দলের প্লেয়াররা অন্য দলের প্লেয়ারদের সাথে কুশল বিনিময় করে নিচ্ছে।
করতে পারছি তিন তলার ছাদে, চার তলার ছাদে, গাছের উপরে কোথায় নেই দর্শক আজকের এই আমরা শক্তি, আমরা বল, মাদকের বিরুদ্ধে ফুটবল, দারুণ এই নান্দনিক ফুটবল, হাই ভোল্টেজের খেলা, লিওনেল মেসির খেলা, এমবাপ্পের খেলা, দারুণ খেলা হবে, শিয়ালে শিয়াল টক্কর হবে আজকের এই মাঠে।
এভরিওয়ান, দীর্ঘ অপেক্ষার পর শুরু হয়ে গেল লক্ষ টাকা প্রাইজ মানি পুরস্কার ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল।
Director sales and marketing limited.
এর মধ্যে শুরু হয়ে গেছে খেলা।
Guys, আমার হাতে যেহেতু অ্যাকশন ক্যামেরা, সেজন্য আমি খেলার ভিডিও দৌড়ে দৌড়ে করা তো সম্ভব না। আমার কাছে ড্রোন ছিল না, সেজন্য আমি খেলার ভিডিওটা ভালোভাবে নিতে পারিনি। বাট হ্যাঁ, এই খেলার কি রেজাল্ট হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
Jersey number 9
প্রথম গোলটা হয়ে গেল। প্রথম গোলটা করলো ফিলগিরি একাদশ তেতৈয়া একাদশের বিপক্ষে।
Mehedi, jersey number 9, খেলা হচ্ছে প্রায় যাওয়াই বসানো যায় না, খেলা হচ্ছে মাঠের আশিক, পুরো দেশের রঙের আশিক, তাই তো খেলা দেখলাম। এই মুহূর্তে পিলগিরি 1, তেতুয়া 0।
সর্বশেষ 3-1 গোলের ব্যবধানে ফিলগিরি একাদশ এই জয়টা ছিনিয়ে নিল তেতৈয়া একাদশের বিপক্ষ থেকে।